আসসালামু আলাইকুম। Tata nine zero nine drum truck অনেকে চান। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো আঠারো চুরানব্বই উনত্রিশ। গাড়িটি ক্যাশে বিক্রয় হবে,
কোম্পানির লগে কোনো ঝামেলা নাই।
কোম্পানি থেকে কোনো ঝামেলা নেই, কোনো কিস্তি নাই, কাগজপত্র আপডেট করে নিয়ে আসছে।
কাগজপত্র ইয়া করে লইছি।
গাড়িটি ক্যাশে বিক্রি হবে। গাড়িটি আমি একটু দেখানোর চেষ্টা করি। সাইড টায়ারগুলো একটু দেখাই, এটা বাধা নেই। টায়ার এক্সপার্ট টায়ার নাই, যদি চান তাহলে মালিক পক্ষ দিয়ে দিবে, কথায় আলোচনা সাপেক্ষ নিতে পারবেন। গাড়িটাতে একটু ইঞ্জিনটা দেখাই। গাড়িতে কোনো কাজ নাই, ওকে আছে,
মাইটার খাওয়া নাই আল্লাহর রহমতে,
ঠিক আছে। গাড়ি কোনো মাইল নাই, একদম ফ্রেশ।
কোনো মাইর খাওয়া নাই গাড়ি,
এটা হচ্ছে পিছনের টায়ার,
কোনো আমার ঢোক বসাও পাইছে না আল্লাহর রহমতে। কারে যা আছে অরিজিনালি আছে, সব যাই আছে,
chassis একদম ফ্রেশ আছে। এটার বডিটা দেখাচ্ছে, সাইড বডির ভিতরেটা দেখানোর চেষ্টা করছে,
ঠিক আছে, তলা তলা ঠিক আছে। ভিডিও
এটার ভিতরেরটা দেখানোর চেষ্টা করছি একটু। গাড়িটির ভিতরের সাইড দেখাচ্ছে, উঠে দেখা, ভিতরে ফ্রেশ আছে। স্টিয়ারিং পেডেলগুলো ঠিক আছে।
ভিতরের সাইড, কেবিনের সামনের সাইডটা একটু দেখাচ্ছে। কেবিনের সামনের সাইড, সাইডটা দেখা যায় নিচে ফ্লোরটা মোটামুটি কন্ডিশন ফ্রেশ আছে। যারা নিতে চান, আগ্রহী যারা যোগাযোগ করতে পারেন, আমি নাম্বার দিয়ে দেব। গাড়ির নাম্বারটা বলে দিচ্ছি, ঢাকা মেট্রো ট আঠারো চুরানব্বই উনত্রিশ। আপনারা কাগজপত্রের ব্যাপারে বিআরটি পোর্টালে গিয়ে চেক করে নিতে পারবেন কতদিন আপডেট আছে, কতদিন ফেল আছে। কাগজের বিষয়ে বিষয়ে মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন, আপডেট করে দিবে কিনা, কিংবা যদি আপডেট করে দেয় তাহলে আপনারা আলোচনা সাপেক্ষ করে নিতে পারবেন। তারপর একটু সাইডটা আমি ঘুরে দেখাচ্ছি, দেখতে সুবিধা হয়। সাইডের গ্লাসটা নাই, গ্লাসটা লাগিয়ে নিলে হবে। সাইডে ঠিক আছে। সামনের সাইডটা একটু দেখে দেখে দিচ্ছি।
একদম বললাম আমি গ্লাস লাগা দেব, অসুবিধা আপনি করে দেব, অসুবিধা নেই।
যদি প্রয়োজন হয় যদি প্রয়োজন হয় সাইডের গ্লাসটা লাগিয়ে দিবে প্রয়োজনে, সমস্যা নাই। একটা আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন। Thank you.